আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমানের প্রকৃত বান্দা কারা? মানে আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা কারা? আল্লাহ তাআলা সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে বলছেন যে ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, মানে রহমানের প্রকৃত বান্দা তারাই যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, এবং যখন জাহিলদের সাথে তারা কথা বলে তখন তারা বিতর্ক করে না, মানে অযথা কথা বলে না, তাদেরকে বলে ক্বালু সালামা, তাদেরকে সালাম দিয়ে পাশ কাটিয়ে যায়। কারণ রহমানের প্রকৃত বান্দাদের একটা গুণ এটা যে তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে না। যখন পৃথিবীতে চলাফেরা করে তারা নম্র এবং ভদ্রভাবে চলাফেরা করে, অহেতুক কথাবার্তায় নিমজ্জিত হয় না। কারণ আল্লাহ তাআলা সূরা মুমিনুনের 2 নম্বর আয়াত, 3 নম্বর আয়াতটাতেই বলছে যে ওয়াল্লাযীনা আনিল লাগwi মুরিদুন, মানে মুমিনদের একটা বৈশিষ্ট্য যে কদ আফলাহাল মুমিনুন বলছে প্রথম আয়াতে, যে মুমিন, ওই মুমিনরাই সফল যারা সলাতে বিনয়ী হয়। এর পরের আয়াতে বলছে যে তারা তাদের জবানকে হেফাজত করে, অহেতুক কথা এবং কর্ম থেকে তারা বিরত থাকে। ওয়াল্লাযীনা আনিল লাগwi মুরিদুন বলছে। তারপর সূরা ফুরকানের 64 নম্বর আয়াতেই বলছে যে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা দণ্ডায়মান অবস্থায় এবং সিজদারত অবস্থায় রাত্রি যাপন করে। মানে রহমানের বান্দার দ্বিতীয় গুণ হচ্ছে তারা সিজদারত অবস্থায় এবং দণ্ডায়মান অবস্থায় তাদের রাত্রগুলো যাপন করে। কারণ সূরা মুমিনুনের 2 নম্বর আয়াতে বলছে, প্রথম আয়াতে বলছে কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিনরাই সফল কাম। কারা? যারা আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা মনোযোগ সহকারে নামাজ পড়ে, তাদের নামাজগুলোকে তারা হেফাজত করে, তাদের কথা বলা হয়েছে। তো এই সূরা ফুরকানের আয়াতে বলছে যে নামাজ পড়া অবস্থায় এবং সিজদারত অবস্থায় তারা রাত্রি যাপন করে। আর সূরা মুমিনুনে বলছে যে সফল তারা যারা মানে প্রকৃতপক্ষে মন থেকে নামাজকে ভালোবেসে নামাজগুলো পড়ে, তারাই সফল কাম। শুধু যারা নামাজ কন্টিনিউ পড়ে তাদেরকে সফল কাম বলা হয় নাই, বলছে কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনরাই সফল কাম। কারা? যারা আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের নামাজ সমূহে খুশু খুশুর সাথে যারা নামাজ পড়ে তাদের কথা বলছে। সূরা ফুরকানের তারপরে আয়াতটাই বলছে যে ওয়াকালু, তারা এবং তারা বলে কি, ওয়াকালু রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, জাহান্নামের আগুন তো বড়ই সর্বনাশা। আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা, মানে আবাসস্থল হিসেবে এটা বড়ই মানে জঘন্য এবং নিকৃষ্ট, বসবাসের জন্য এটা অবশ্যই তা নিকৃষ্টতা, মানুষের জন্য মুমিনদের জন্য খুব কষ্টদায়ক এবং কাফেরদের জন্য কষ্টদায়ক। কারণ তারা এই জাহান্নামের আগুন থেকে রক্ষার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। আর তারা মানে আল্লাহর কাছে মানে এমনই বিনীতভাবে ফরিয়াদ করে যায়, তারা এই জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেন। তারা এটাকে এমন ভাবে ভয় করে, আল্লাহ যেভাবে ভয় করতে বলছে তারা ওইভাবে এটা ভয় করে। তার কারণে আল্লাহ বলছে তারা রহমানের প্রকৃত বান্দা, বলছে ইবাদুর রহমান।